হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, it's me Basam, welcome to new video guys. চলে আসলাম আজকে নতুন ভিডিওতে। আসলে গত কিছুদিন আগে আমার প্রতিবেশী এক ভাতিজার সুন্নতে খাতনা অনুষ্ঠান ছিল, সে উপলক্ষে আয়োজন করেছিল বিভিন্ন অনুষ্ঠানের। তো অনুষ্ঠানের আগের দিনে সন্ধ্যার যে ক্ষীর খাওয়ানো অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে আমি গিয়েছিলাম। তো যাওয়ার পরে দেখতে পাচ্ছেন ক্যামেরাম্যানে যেভাবে মানে ওরে যে ডিরেকশন দিচ্ছে, আসলে মনে হচ্ছে একটা পুতুল, ঠিক আছে, মানে বেচারা বহুত বিপদে পড়ে গেছে আর কি, যে এভাবে মনে করেন যে খালি দাঁড়িয়ে তো আছে দাঁড়িয়ে আছে। তারপরে বেচারার ফটো সেশন শেষে তো সকলে বিভিন্ন রকম ক্ষীর খাওয়ানোর যে উপকরণগুলো সেগুলো নিয়ে চলে আসছে বিভিন্ন আপুরা। তো পর একের পর এক সকলেই ঢুকে যাচ্ছে অনুষ্ঠানের প্রোগ্রামের যে জায়গা সেখানে। তো তারপরে আমি একটু সিনেম্যাটিক ভিডিও নিয়ে নিলাম আর কি, বিভিন্ন যে উপকরণগুলো ছিল ক্ষীর খাওয়ানোর, বিভিন্ন রকম ফল দিয়ে বিভিন্ন রকম সাজিয়েছিল প্লেট, অসাধারণ লাগতেছিল সাজানোগুলো। তো আমি ভাবলাম যে আমি ভিডিও শ্যুট করতে করতে একটা আমি নিয়েই নিব নাকি, খেয়ে নিব নাকি, তো দেখলাম না থাক দরকার নেই। তারপরে দেখতে পাচ্ছেন যে যাকে নিয়ে কেন্দ্র করে আঁকো মানে অনুষ্ঠান, তাকে বসিয়ে দেওয়া হয়েছে এবং তার সামনে এগুলো বসানো হয়েছে। বেচারা এতগুলো খাবে কীভাবে আমি সেটাই ভাবতেছি। তো তারপরে আমার ভাগনা ছিল, ভাইরা ছিল, সব সাথে ইয়ার্কি ফাজলামি করতেছি, দিলাম একটা চট, ঠিক আছে, এটা হচ্ছে আদর আদরের চট, এরই পরে চমলক্ষ বানাই দিব, প্যারা নাই, chill ব্রো। তারপরে আমরা চলে গেলাম একটু যে গরু আনা হয়েছিল, তো গরুর একটু শ্যুট করলাম, গরুরে বললাম যে কী অবস্থা বস। তারপরে গরুর পর চলে গেলাম ছাগলের দিকে, ছাগলও দেখছি যে একা একা ভালোই chill করতেছে, প্যারা নাই chill ব্রো। ছাগলে বলতেছে ম্যা পেয়ারা নাই chill ব্রো, আমি বললাম ওকে ব্রো। তারপরে রাত্রে যে খাবারের আয়োজন করা হয়েছিল এই খিচুড়ি, তো খিচুড়ি প্রস্তুত প্রক্রিয়া চলছে, দেখতে পাচ্ছেন তেল দিয়ে দিল, তেল দেওয়ার পর তারপরে তেল গরম হওয়ার পর পেঁয়াজ দিয়ে দিল, পেঁয়াজ কুচি। তারপরে যে খিচুড়ি রান্নার যে প্রসেসটা, সেই প্রসেসটা রানিং হয়ে গেল। দেন খিচুড়ি চলতেছে রান্না। তো তারপরে পেঁয়াজটা নেড়ে ছেড়ে ভালো করে ভেজে নিচ্ছে। পেঁয়াজটা ভেজে নেওয়ার পর তারপরে দেখতেছিল যে কতটুকু ভাজা হলো, ভাজা হওয়ার পর তারপরে পর্যায়ক্রমে খিচুড়ি রান্নার যে প্রসেস, যে পানি দিয়ে চাউল ডাউল আর অন্যান্য মশলা যেগুলো রয়েছে সেগুলো দিয়ে সুন্দর করে নাড়া দিল। নাড়া দেওয়ার কিছুক্ষণের মধ্যে তারপরে আমাদের খিচুড়ি রেডি হয়ে গেল। দেন আমরা পরবর্তীতে আবার প্রোগ্রামে ফিরে যাই, দিয়ে দেখছি যে যে বাচ্চা বাচ্চার বাবা মা তাদেরকে ক্ষীর খাইয়ে দিচ্ছে এবং এর ভিতরে আমার ভাগ্নিকে চমলক্ষ বানিয়ে দিলাম।
Chomoloco.
আসলে ভাগ্নি বলতেছিল যে মামা একটু চমলক্ষ বানিয়ে দাও, আমি বললাম যে ঠিক আছে, তুই যখন চমলক্ষ হইতে চাইতেছিস তোরে বানাই দিব, কোনো সমস্যা নেই। তারপরে আমাদের জন্য মানে পায়েস রান্না করা হয়েছিল, তো সকলকে গ্লাসে করে পায়েস দিচ্ছিল। তো আমিও লোভ সামলাতে পারলাম না, আমি পায়েস নিয়ে নিয়েছিলাম, দুই গ্লাস খেয়ে ফেলেছিলাম আর কি, অনেক স্বাদ ছিল। তো এখানে পোলাপান আড্ডা মারতেছে, এর মধ্যেই এক ছোটো ভাই বলো ভাই আমাকে চমলক্ষ বানায়।
Chomoloco.
বেচারা চমলক্ক হয়ে যে কত খুশি হয়েছে বলার মতো না। আসলে আমারে অনেক বলতেছিল ভাই অনেক খুশি হয়েছে, অনেক খুশি, হ্যাপি হ্যাপি ব্রো। তো তারপরে আমি একটু ক্ষীর খাওয়াইতে চলে গেলাম। বেচারা ক্ষীর খেতে খেতে মানে মিষ্টি খাইতে খাইতে বেচারা পেট ভর্তি লোড। তো আমি আর একটু দেখলাম, আমি বললাম হাই দিয়ে দাও, ঠিক আছে। তো হাই দিয়ে দিল। হাই দেওয়ার পর আমি বললাম তুমি কী খাওয়া বলো? বললো যে আমি পায়েস খেয়েছি অনেক, আমি এখন পায়েস খাবো না, মিষ্টি খাবো। তো আমি বললাম ঠিক আছে সমস্যা নাই, তোমার একটু মিষ্টি খাওয়াই। তো আমি এবার আমি একটু ছোটো মিষ্টি যেটা সেটা আমি নিলাম, নিয়ে আমি বললাম যে দেখি খাওয়াই দিই। তো বেচারা বলতেছে যে আমি ওইটা খাবো, লালটা খাবো, লালটা খাবো, এরকম ভাব। তো আমি বললাম ঠিক আছে প্যারা নাই, chill ব্রো।
Chomoloco.
কি বিশাল হারে বাবা, মনে হচ্ছিল এরকম দশটা মিষ্টি একবারেই যাবে। বেচারা আবার কাটি ছাড়তেছে না, কি যে একটা অবস্থা। তো যাই হোক, মানে দোয়া করি যেন ভাতিজার ভবিষ্যৎ জীবন সুখের হয়। তো তারপরে আর কি ভাতিজারে আমি মিষ্টি খাওয়ায় উঠে গেলাম। উঠে যাওয়ার পর ভাতিজার যে নানা ছিল, ঠিক আছে, তো নানা আবার বসে গেল মিষ্টি খাওয়াইতে। তো নানাকে এখন ধরছে, নানা দাও সালামি দাও। তো নানা আবার মনে করেন যে সালামি দিল, আরে খুশি, আরে খুশি ভাই বলার মতো না, প্যারানাই chill ব্রো। তারপরে সকলে ফটো সেশন চলে আসলাম ওই ব্যাপার। তো সকলে আমরা যারা একসাথে ছিলাম, ভাই ব্রাদার যারা আছি, সকলে একসাথে ফটো সেশনের জন্য রেডি হচ্ছিলাম। আমি আবার ডাকতেছিলাম কয়েকজন যে তোরা আয়, তোরা ওইখান দাঁড়ায় কেন। তো তারপরে আমরা সকালে একসাথে ফটো সেশন করতেছিলাম এবং একটু আমার ফুটেজও নিয়ে নিলাম সবাই রে। তো আলহামদুলিল্লাহ আগের দিনকে সন্ধ্যাটা অনেক ভালো গেছিলো। তো দেন ফটো সেশন শেষে খাওয়া দাওয়ার টাইম চলে আসলো রাত্রে। তো সকলে মিলে খাওয়া দাওয়া বসে গেলাম এবং খিচুড়ি ছিল শুধু, তো খিচুড়িটা ছিল মোটামুটি আলহামদুলিল্লাহ। তো আমরা খাওয়া দাওয়া খিচুড়ি শেষ করে আমরা রাত্রের মতো বিদায় নিলাম। দেন পরবর্তী সকালে আমার ঘুম ভেঙে এসে দেখি রান্নাবান্নার কাজ চলতেছে। আসলে একটু দেরি করে ঘুম ভাঙছিল আর কি, বেশি মেলা রাত পর্যন্ত জায়গা ছিল বলে। তো তারপরে সকালে যে অনুষ্ঠান বাড়ির যে খাওয়া দাওয়া আর কি, খিচুড়ি, খিচুড়ি আবার চলে আসলো। তো সকালবেলা লেট না করে দ্রুত খিচুড়ি নিয়ে নিলাম। খিচুড়ি নিয়ে খিচুড়ি খাওয়া শুরু করলাম। তো খিচুড়ি খাওয়া শুরু করে দেখি রান্নার জায়গায় চলে গেলাম একটু শুট নিতে। দিয়ে দেখছি যে গোশ রান্না হচ্ছে, গরু গোশ, খাসি গোশ, সকল সব কিছু রান্না হচ্ছে। তো প্রপারলি সব কিছু রেডি হচ্ছে আর কি রান্নার জন্য। আসলে টাইম নেই, জুম্মা নামাজের পরপরই খাওয়ার শুরু হয়ে যাবে। তো তারপর জুম্মার নামাজ পড়ে সকলে চলে আসলো প্যান্ডেলে। প্যান্ডেলে এবং খাওয়া দাওয়া দিয়ে শুরু হয়ে গেল। আমিও প্যান্ডেলে ঢুকে গেলাম এবং সব কিছু একটু ফুটেজ নিচ্ছে। বেচারা বললো ভাই আমরা একটু চমলক্ক বানাবেন ভাই,
Chomoloco.
বলতেছিল ভাই আমি গোশটা কামড় দেবো ভাই, আমার একটু চমলক্ক বানানো। আমি বললাম ঠিক আছে, তুমি যখন চাইছো তো আমি দিব, সমস্যা নাই। তো বেচারা খেয়েই খুশি, মানে চমলক্ক হতে পেরে। তো তারপরে সকালে দেখছি খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। তো আমি আর কী করবো, আমিও বললাম যে আমিও বসে যাই। তো আমিও খাওয়া দাওয়া শুরু করে দিলাম। তো ফার্স্টে ভাত নিয়ে নিলাম, ভাতের সাথে যে মুগ ডাল, ডাল বিয়ে বাড়ির বা অনুষ্ঠান বাড়ি বা মুসলমানি বাড়ি যেখানে বলেন এই ডালটা কিন্তু বিখ্যাত। তো তারপরে চলে আসলো গরু গোশ। ভাই গরু গোশটা ছিল অস্থির। তো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো কোয়ান্টিটি ছিল। তো আমি খাইতে শুরু করলাম, খাইতে খাইতে তো খাওয়া প্রায় শেষের দিকে। তো গাইজ আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইক অ্যান্ড ফলো শেয়ার করে সাথে থাকবেন। ইউটিউব থেকে দেখলাম মাস্ট সাবস্ক্রাইব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।